চমৎকার এক হ্যাটট্রিক করেছেন কিলিয়ান এমবাপ্পে। উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের নকআউট ফেজ প্লে অফের দ্বিতীয় লেগের ম্যাচে সান্তিয়াগো বার্নাবিউতে ম্যানচেস্টার সিটিকে হারিয়েছে রিয়াল। এদিন গুরুত্বপূর্ণ ম্যাচটিতে ম্যান সিটিকে 3-1 গোলে পরাজিত করেছে রিয়াল মাদ্রিদ। ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখিয়েছে ম্যান সিটি, তবে আক্রমণে এগিয়েছিল রিয়াল মাদ্রিদ। ম্যাচের চতুর্থ মিনিটে কিলিয়ান এমবাপ্পের গোলে এগিয়ে যায় রিয়াল। এরপর 33তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়াসের বাড়ানো বল থেকে গোল করে দলের স্কোর লাইন করেন 2-0। 2-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল মাদ্রিদ। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 61তম মিনিটে গোল করে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের শেষ অংশে অর্থাৎ নির্ধারিত 90 মিনিটের পর প্রথম মিনিটে গোলের দেখা পেয়েছেন ম্যানচেস্টার সিটির গঞ্জালেস, কিন্তু তাতে ফলাফলে খুব বেশি পরিবর্তন আসেনি। শেষ পর্যন্ত 3-1 গোলের চমৎকার জয়ে চ্যাম্পিয়ন্স লীগের শেষ ষোলো নিশ্চিত করেছে রিয়াল।